নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি সবজি দিয়ে পুঁই চিংড়ির একটি রেসিপি নিয়ে এসেছি আজকে। কিভাবে তৈরি হয় পরপর দেখুন। এখানে আমি পুঁই ডাঁটা, কুমড়ো, পুঁই ডাঁটার শাক নিয়ে নিয়েছি, ঝিঙে নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, পটল নিয়ে নিয়েছি, একটু গাজর, কয়েকটি রসুন থেতো করে নিয়েছি আর আলুগুলো খোলা ছাড়িয়ে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো। কড়াইয়ে একটু বেশি করে তেল গরম করতে হবে। তেলটা গরম হলে পরে পাঁচ ফোড়ন দিতে হবে। পাঁচ ফোড়নটা একটু ভাজা গন্ধ বেরোনো অবধি ভাজতে হবে লাল করে। যতক্ষণ না সেন্টটা আসছে ততক্ষণ ভাজতে হবে। এরপরে যে 10-15টা রসুন থেতো করে রেখেছিলাম সেটা আর 3টে শুকনো লঙ্কা দিয়ে এটাও লাল করে ভাজবো। গন্ধ বেরোনোর পরে খোলা শুদ্ধ আলু ছোট ছোট দুটো সাইজের নিয়েছিলাম, সেগুলো কেটে তেলে ভাজছি। আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে বলে আলুটা আগে দিয়েছি। খোলা শুদ্ধ আলু দিলে খুব ভাল লাগে। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় পটলগুলোও একটু ভাজতে হবে বলে দুটো তিনটে সাইজের পটল নিতে হবে, দিয়ে দিয়েছি। আর কুমড়োগুলো আধ ফালি কুমড়ো দিয়ে দিয়েছি, আধখানা ছোটো সাইজের কুমড়ো সেগুলোও কেটে দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য ডাঁটাগুলো দিয়েছি। যেগুলো আগে দিতে হবে সেগুলো পরপর দিয়ে নিচ্ছি। বেগুন টেগুনগুলো পরে দেবো। নাড়াচাড়া করছি। এই সময় গাজরটাও ছোটো ছোটো টুকরো করে রেখেছি, দিয়ে দিলাম। যত সবজি দেওয়া যায় তত খেতে ভাল লাগে এবং হেলদিও হয়। ডাঁটা, আলু, কুমড়ো, গাজর সব নাড়াচাড়া করছি। শুকনো লঙ্কার ভাজার গন্ধ বেরিয়েছে। এই সময় লবণটা দিয়ে নেব আর একটু হলুদ দিয়ে নেব। বিশেষ কিছু মশলা লাগে না, নুন আর হলুদ আর রসুন আর শুকনো লঙ্কার পাঁচফোড়নই মেন মশলা। একটু মিষ্টি দিলাম, যেহেতু চচ্চড়ি তাই জন্যে মিষ্টিটা দিলাম। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আবার নাড়াচাড়া করছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে আবার নাড়াচাড়া করছি। ঝিঙেগুলো পরে দেবো। এরপরে ঝিঙেগুলোও দিয়ে দিলাম। সমস্ত সবজি মোটামুটি দেওয়া হয়ে এসছে, শুধু পুঁই শাকটা দেওয়া বাকি আছে। পুঁই ডাঁটাগুলো দিয়ে দিয়েছিলাম, কিন্তু শাকটা এখনও দেওয়া হয়নি। সমস্ত সবজি ভেজে ভেজেই করতে হবে, তাহলে খেতে ভালো হয়। এরপরে শাকগুলো দিয়ে দিলাম, কারণ শাক থেকে একটু জল বেরোয় বলে শাকটা পরে দিলাম।
এইভাবে ভাজছি, জল টল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে আর নেড়ে নেড়ে রান্না করবো, এতেই সেদ্ধ হয়ে যাবে। অপূর্ব খেতে হয়। ঢাকাটা দিয়ে দিলাম, মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে দেখব, যদি সেদ্ধ হয়ে আসে তাহলে এই সময় নুন হলুদ দিয়ে লাল করে চিংড়ি ভেজে রেখেছি, উপর থেকে দিয়ে নেবো। 200 গ্রাম মতন ছোটো সাইজের কুচো চিংড়ি আছে, আগেই ওটা ভেজে রেখেছিলাম। চিংড়িটা মিশিয়ে দিলে দারুণ গন্ধ বেরিয়ে যায়, অপূর্ব টেস্ট হয়। শুকনো ভাত দিয়ে পুরো এই একটা চচ্চড়ি দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। মোটামুটি হয়ে এসছে, সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আলুগুলো দেখে নিলাম মোটামুটি গলে গেছে। এবার প্লেটিং করব। দেখুন কত সুন্দর সুস্বাদু দেখতে হয়েছে, অপূর্ব খেতে হয়। প্লিজ একবার বানাবেন আর আমাকে জানাবেন বন্ধুরা। নমস্কার।